হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। SAJI RITA ব্লগের আরও একটি পর্বে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, সকাল সকাল রান্না আরম্ভ করে দিয়েছি। আজ অনেক তাড়া আছে, তাই তাড়াহুড়ো করে রান্না করছি। তারপরে একটু কাজে একবেলার মতনই রান্না করব।
বেরোবো।
রান্না করছি করলার ঝোল। তো এর মধ্যে দিয়েছি কালিজিরা ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা দিয়ে, তার উপরে পেঁয়াজ ভাজা করেছি, খুব বেশি না, হালকা হালকা করে পেঁয়াজ ভাজা করেই করলাগুলো ছেড়ে দিয়েছি। এবার নুন একটুখানি দেওয়ার পর ভালো করে কাঁচা লঙ্কা দিয়ে একটু এটা ভাজা ভাজা করেই জল দিয়ে দেবো, হলুদ দেবো না। তো এই করলার ঝোলটা আমাদের মা বানাতো বাড়িতে, গ্রামের বাড়িতেও আমি খেয়েছি, আমাদের মামা বাড়িতে আমাদের মামি বানাতেন। তো এটা খুব টেস্টি লাগতো, আর সেটাই আমি মাঝে সাঝে বানাই বাড়িতে। আসলে বন্ধুরা, বাড়িতে তো অনেক লোকজন ছিল, তখন তো করলা যদি শর্ট হয়ে যেত তখন মা করলার ঝোল করতো, আর এই গ্রীষ্মকালে করলার ঝোল খুব সুন্দর লাগতো। তো এখানে এসা একটুখানি মাংস বানাচ্ছে, আর যেহেতু আমি পছন্দ করি না মাংস, তো এসা বললো মা তুমি সরে যাও, আমি বানিয়ে দিচ্ছি। তো মাংসটা বানিয়ে ঢাকা দিয়ে চলে গেছে। এবার আমি বসিয়ে দিলাম ভেন্ডি পোস্ত। তো বন্ধুরা, ভেন্ডি পোস্ত তো নর্মালি আমি কালিজিরা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, আর এরকম খালি আমি পোস্তর মধ্যে আর অন্য কিছু নেই না, শুধু লঙ্কা বাটা করি, লঙ্কা কাঁচা লঙ্কা আর পোস্ত দিয়ে সিম্পল বাটা করেছি। আর এখানে হলুদ দিয়েছি একটু, আর নুন দিয়েছি। ভেন্ডিগুলো একটু ভারী মোটা মোটা আছে, তাই জন্যে এটা একটু স্লো করে একটুখানি রাখবো কিছুক্ষণ গ্যাসের মধ্যে স্লো করে একটু নাড়াচাড়া দেবো, কিন্তু ঢাকনা লাগাবো না, ঢাকনা লাগালে এই গ্রিননেসটা চলে যাবে, তাই জন্যে হালকা হালকা করেই ভাজা ভাজা করছি। একটু শুকনো শুকনো হয়ে যাবে, একটু ঝরঝরে হয়ে যাবে, আর একটু ভাজা ভাজা হলে নরম হয়ে যাবে, তারপরে নামিয়ে দিয়েছি। তো বন্ধুরা, সেকেন্ড আইটেম হচ্ছে ডিমের ঝোল। এই দুটো ডিম বসিয়েছিলাম, তো মনে হলো একটা ডিম নষ্ট হয়ে গেছে, তারপর দেখলাম কি না ডিমটা ঠিকই আছে। তো ডিমের ঝোল বসিয়ে দিয়েছি আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে, আর একটুখানি এর মধ্যে নুন হলুদ জিরা গুঁড়ি এসব নিয়ে একসঙ্গে বসিয়ে দিয়েছি, আর দিয়েছি এর মধ্যে একটু টক দই। ভীষণ গরম পড়েছে, তাই জন্যে মাঝে সাঝে একটু কাশ্মীরি লাল মির্চ ইউজ করে, কিন্তু এখন একদমই টোটালি বন্ধ করে দিয়েছি। আর শুকনো লঙ্কা গুঁড়ি দিলে এটা দেখতে ভালো লাগে, কিন্তু আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েই বানিয়েছি। আর আমাদের বাড়িতে মুরগির মাংস হোক বা খাসির মাংস হোক, সব কাঁচা লঙ্কা দিয়েই হয়। তো বেশি টেস্টের বেশি হেরফের হয় না, রঙটা একটুখানি হয় যে হ্যাঁ রঙটা একটু বেশ টকটকে কালারটা হয়, সেই রঙটা বাদ হয়ে যায়।
আসলে
কম তেল মশলা দিয়ে রান্না গরম গরম ভালো লাগে বন্ধুরা। যেহেতু আমরা একবেলা রান্না খাই, আরেকবেলা নতুন ফ্রেশ রান্না হয়, তাই জন্যে হালকা তেল হ্যাঁ মশলা দিয়ে রান্নাতে একবেলা চলে যায়, দুবেলার জন্যে রান্না একদম ভালো লাগে না ঠান্ডা হলে। তো বন্ধুরা, আজকে রান্না বান্না শেষ হয়ে গেছে। কালিজিরা দিয়ে করলার ঝোল বানিয়েছি, ভেন্ডি পোস্ত করেছি, একটু মাংস করেছি, মাংসটা আলাদা রেখেছি বন্ধুরা। আর সাথে মধ্যে বানিয়েছিলাম একটু ডিম, আর এখানে টিফিনের জন্য বানিয়ে দিয়েছি একটু পরোটা। তো আমি আর এশা পরোটা খেয়েছি, আর এশার বাবাকে তো আমি দিয়েছি গরম গরম ভাত। আমরা সবাই জলখাবার খেয়ে রেডি হয়ে গেছি, এবার বেরোবো কলকাতায় বন্ধুরা। আর কলকাতায় কাজ আছে, আর গাড়ি সার্ভিসিং করাতে আছে, তো আমরা একসঙ্গেই যাচ্ছি, কাজটাও করে নেব। তো বন্ধুরা আজকের ব্লগটা এই অবধি, আবার দেখা হবে আগামী ব্লগে। তো আজকের জন্য বাবাই বন্ধুরা।